এক জোড়া আরেক জোড়ার সাথে বিয়ে হতো, বুঝলেন? কাবিলের সাথে যেটা আসছে সেটা হলো সুশ্রী, আর হাবিলের সাথে যে মেয়েটা এসেছে প্রসব করেছে সেটা হলো একটু কুচ্ছিরি। এবং কাবিলেরটা সুশ্রী, ওটা পাবে হাবিল। নিয়ম অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী, শরীয়ত অনুযায়ী পাবে হলো হাবিল। আর হাবিলের সাথে যে কুচ্ছিরিটায় জন্মগ্রহণ করেছে এই মেয়েটার সাথে বিবাহ হবে কাবিলের। কাবিল এটা মানে না, আমার সাথে যেটা এসেছে আমি এটা নেব, এটা আমি ভোগ করবো, এটা আমি বিয়ে করবো, এটাই কথা। এটাই হলো আজকের রাজনীতি। আমার আমি থাকবো। দেখেন নাই ওই কাবিলও এরকম করলো। আল্লাহ তাআলা ফয়সালা দিলেন, তোরা দুইজন কুরবানি দাও, যার কুরবানি কবুল করা হবে সেই ওই সুন্দর মেয়েটা পাবে। কুরবানি সেই সময় সিস্টেম ছিল পাহাড়ের উপরে উঁচা জায়গায় রেখে দিয়ে আসা। আর আল্লাহ তাআলার নিয়ম হলো আসমান থেকে আগুন এসে যার কুরবানিকে কবুল করা হবে সেইটা পুড়ে ভস্ম করে ফেলা, আর যেটা কবুল হবে না ওটা পড়ে থাকবে। কাবিল দিয়েছিল একটা দুম্বা, আর হাবিল কিছু শস্য ক্ষেত আবাদ করতে সে সেইগুলি দিয়েছিল। কবুল হয়েছিল হাবিলের সেই শস্য দানাগুলি আসমান থেকে এসে পুড়ে নিয়ে যাওয়া হলো, আর কাবিলের ওই দুম্বা পড়ে থাকলো। এখন কুরবানির ফয়সালা অনুযায়ী হাবিল তো পায়। যাই হোক সে কথা, হাবিলের কুরবানি কবুল হলো। আজকের ওই বিধানটা যদি এখন জারি থাকতো কেমন হতো ভাই? মুসলমান বলেন, এখানে যদি কুরবানিগুলি সারি সারি করে রাখা হতো আর আসমান থেকে আগুন এসে ভস্ম করে নিয়ে যেত, যেটা কবুল হতো স্পষ্ট আমরা এই হাজারো লোক জানতে পারতাম। বলেন ঠিক না ঠিক? আর তাদেরগুলি কবুল হতো না, পুড়তো না, পড়ে থাকতো। আমরা হইতাম এখানে বেজ্জতি হতাম কিনা, লজ্জিত হতাম কিনা, মুখগুলি আন্ডার করে নিয়ে কালো করে নিয়ে মাঠ থেকে যেতাম কিনা, বলেন ঠিক না ঠিক? সেই বিধান রহিত করে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে একটা ভালো ফয়সালা দিয়েছেন। আমাদের আদি মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ও ভাতা ভাই আমাদের ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে, সেটা সেটাও আমরা জানি। ছিয়াশি বছর বয়সে, কেউ বলে আশি বছর, কেউ বলে ছিয়াশি বছর বয়স পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান নাই আমরা জানি। দুইটা স্ত্রী, হ্যাঁ, প্রথম স্ত্রী সারা হয় না, তখন বিয়ে দিল, তার চাকর দাসী ছিল, হাজারার সাথে বিয়ে দিল যে আর বাচ্চা হোক। হাজারা প্রসব করলেন, ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। কেউ বলছেন ইব্রাহিমের বয়স আশি, কেউ বলছেন ছিয়াশি বছর, যাই হোক যে বয়স হোক, বার্ধক্য বাচ্চা প্রোডাকশন দেওয়ার কোনো যোগ্যতা থাকে না। কিন্তু আল্লাহ তাআলার মেহরবানি, উনি দোয়া করলেন, ক্বালা রাব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, এই বয়সে, বুড়া বয়সে দোয়া করলেন, হে আল্লাহ আমাকে একটা সুসন্তান দান করো।